কিরে মনা, তুমি কি জীবনে হতাশ? তুমি ভেঙে পড়ছো, তুমি দাঁড়াইতে পারছো না, কিছু করতে পারতেছো না, বাহ, তোমার দ্বারা কিছু হবে না তাই তো মনে হয়েছে। রিঙ্কি সিঙ্কি তাদের কোনো তোমার দাম নাই, তারা তোমাদের পাত্তা দেয় না তোমাকে, তাই তো মনা? মনা, জীবনে বড় হইতে হলে পরিশ্রম করো, পরিশ্রম করো, পরিশ্রম করে পয়সা পয়সা কামাও, মাল কামাও, মাল দেখবে নারী গাড়ি বাড়ি সব পাবে, জীবনে কোনো জায়গায় ঠেকবে না। টাকা উপরে কোনো কথা নাই, জীবনটা একটা টাকা, টাকা যদি থাকে তোমার পকেটে নারী গাড়ি বাড়ি এমনি চলে আসবে। মনা, যত বেশি পয়সা তত বেশি নারী গাড়ি বাড়ি। সো এইগুলো হয়ে গেলে তোমার জীবনে আর তুমি টাকায় থাকবে না। সো মনারা, এই রিঙ্কি সিঙ্কি বিঙ্কির পাত্তা পাওয়া, তার পিছে ঘুরিয়া জীবনটা নষ্ট না করিয়া পয়সা কামাওগে মেরা, পয়সা কামাওগে মেরা, শান্তি পাবে, নারী গাড়ি সব পাবে গে পয়সা। সো পয়সা কামাও, জীবনে সব পাবে পয়সা।